আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে দেখুন হাজির হয়েছে আমাদের বাগানের একটা নতুন আপডেট নিয়ে। দেখুন দর্শক, এই বৃষ্টির মধ্যে আঙুরেরগুলো কি ভয়াল দশা, সব আঙুর পচে নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করা পাচ্ছি না আমরা, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে। দেখুন একেবারে পুরা থোকাই পচে একেবারে নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা ঠেকানোর জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি। এই যে দেখুন আমার হাতে যে এই পাইপ, এই পাইপের মাধ্যমে আমরা আসলে পলিনেট হাউস করার চেষ্টা করতেছি। এই যে আমাদের অলরেডি কার্যক্রম চলতেছে। আমরা দেখুন আমাদের এই জায়গাটা প্রায় একত্রিশ ফিট বাই একশো ফিট লম্বা একটা আমরা পলিনেট হাউস তৈরি করতেছি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে, এবং সেটা খুব সহজে করা যায়। আমরা আশা করতেছি আমরা এক সপ্তাহের মধ্যেই পলিনেট হাউসের কাজটা শেষ করতে পারবো আশা করি, আমাদের সব কাজগুলো যদি সঠিকভাবে থাকে। সো কেন আমরা এটা করতেছি, কারণ দেখুন আপনারা দর্শক, আপনারা দেখছেন ফলগুলো পচে যাচ্ছে, কারণ এই আঙ্গুর এই বৃষ্টির মধ্যে ঠেকানো যাচ্ছে না। তো এই জন্য আমরা এই জন্য আমরা দিয়ে দিচ্ছি এই পলিনেট হাউসটা, যাতে করে এই পলিনেট হাউসের মাধ্যমে আমরা আমাদের গাছগুলো এবং আঙুরগুলো সঠিকভাবে পরিচর্যা নিতে পারি। সেটার আপডেটই আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা যারা আগ্রহী আছেন আঙুরগুলো সঠিকভাবে যদি উৎপাদন করতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই পলিনেট হাউসের মাধ্যমে আসতে হবে। তাহলে এই বৃষ্টির মধ্যেও আপনারা কিন্তু আঙুরগুলো উৎপাদন করতে পারবেন। কারণ আপনারা লক্ষ্য করবেন, যারা যে সকল রাষ্ট্র অতিরিক্ত বৃষ্টি হয়, যেরকম চায়নাতে, ইন্ডিয়াতে, এগুলোতে কিন্তু চায়নার ম্যাক্সিমাম আঙুর চাষ করা হয় পলিনেট হাউসের মাধ্যমেই, যাতে করে আঙুরগুলো সুস্থ থাকে। সো আমাদের বাংলাদেশে যেহেতু বৃষ্টি বেশি হয়, সো আমরাও এই মাধ্যমে অবলম্বন করে কিন্তু চাষাবাদ করতে পারি। কেননা আমাদের আঙুর এখন কেজি ছয়শো টাকা কেজি, এক কেজি আঙুরের দাম ছয়শো টাকা। সো আমাদের দামটা একটু বেশি, খরচটা একটু বেশি হলেও আমরা কিন্তু এটা অনায়াসে উৎপাদন করে আমাদের খরচটা উঠাইতে পারবো। সো এই জন্য আমরা চেষ্টা করতেছি যাতে করে এই পলিনেট হাউসটা আমরা নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদন করে আঙুরগুলো সঠিকভাবে উৎপাদন করতে পারি। দেখুন দর্শক, এই জায়গাটা অনেক বড়। সো আমরা এটা আমাদের নিজ বাগানটা যেন সংরক্ষণ থাকে এবং এখানে গাছগুলো যেন সুস্থ থাকে, এই জন্য আমরা এই চেষ্টাটা করতেছি। আপনারা যাদের প্রয়োজন আপনারা পলিনেট হাউসগুলো করে সঠিকভাবে আঙুর উৎপাদন করতে পারেন। সো সকলে দর্শক আমাদের সঙ্গে যোগাযোগ করে জেনে নিতে পারবেন কেমন খরচ। যেহেতু আমরা এটা করি না, আপনাদেরকে জাস্ট পরামর্শ দিতে পারবো যে এটা করলে এরকম খরচ আসতে পারে। আমরা পরবর্তী ভিডিও আমাদেরকে আপনাদের জানাবো যে আমাদের পলিনেটের বর্তমান অবস্থা।